দর্শক অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হলাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম আপু কি নাম আপনার স্বপ্ন স্বপ্ন না স্বপ্ন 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 бошকা দাও কাটালো কেন আসেন এই ভিডিও শুনতে এমন মানুষ আছেন যম মনে মানুষ পেলে কি করবেন বিয়ে করবেন বিয়ে করব দেশের বাড়ি কোথায় কুমিল্লা সামনে না

না না আইকনটা বাটাম মোবাইলে কল দিতে পারবেন বাunar কোনো ইমো হোয়াটসঅ্যাপ নেই তারপর শুনতে যাচ্ছে আপনারা আমাকে যে আপনারা মানে মনে মানুষটাকে কেমন ভালোবাসে চাচ্ছেন আপনার জন্য যেরকমই হোক যেরকমই হোক যে খাওয়াইতে পারবে দিন পারবে সারা জীবনের জন্য আপন করে নিবে বাসা বাড়িতে কাজ করি তো ভাই বুঝছো অনেক কষ্ট হয় বুঝছো বাবা মার আগে থেকে এই জন্য অনেক কষ্ট হয় এই জন্য চাইছি টাকা পয়সার জন্য বিয়ে হয় না যতুক চাই অনেক টাকা চাই সেই জন্য বলছি যে টাকা পয়সা ছাড়া যতুক ছাড়া যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য আপন করে নেবে তাকে আমি জীবন সঙ্গী বানাবো আচ্ছা আচ্ছা

রিসিভ করব পারবে পারবে না জি বুঝছি না মানে কল রিসিভ করবেন তো হ্যাঁ রিসিভ করব বুঝতে পারি না আবার বলেন আপু কল কি রিসিভ করবেন রিসিভ করব রিসিভ করব রিসিভ না করলে কিন্তু খবর আছে হ্যাঁ রিসিভ করব অবশ্যই রিসিভ করতে হবে ঠিক আছে কারণ প্রত্যেকটা কল আমাদের প্রত্যেক কল দিবে আপনারা আপনার সাথে কথা বলার জন্য ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা